সৃজনের কান্ড দেখে চমকে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণার তো সাজগোজ একেবারে কমপ্লিট হয়ে গেছে। অভিমন্যু কথা বলতে থাকে পূজার সাথে আর বলে, সব কিছু ঠিক আছে তো পূজা? পূজা তখন বলে, হ্যাঁ স্যার, সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই, এবারে আপনি ঝটপট করে রেডি হয়ে যান। আর তার মধ্যেই বর্ষা আর রুচিরা তাড়াতাড়ি করে সেখান থেকে সরে যায়। বর্ষা রুচিরাকে ডেকেছিল এই পূজা, আর তখন অভিমন্যু চলে আসায় বর্ষা আর রুচিরা সাইড হয়ে যায়। সৃজন তখন বলে, তোরা ঠিক আছিস তো? এই রাস্তা দিয়েই তাহলে আমাকে যেতে হবে পর্ণাকে উদ্ধার করতে। বর্ষা তখন বলে, হ্যাঁ দাদা ঠিক আছে, আমি এখন রাখছি। এর মধ্যেই রুচিরা বলে, জম বাঁচা বেঁচে গেছি, না হলে যে আজকে কি মানে কুরুক্ষেত্রটা হতো সেটা আর বলার কথা না। তার মধ্যেই বর্ষা মনে মনে ভাবতে থাকে, জকু দাদা তুমি দেখো, বৌদিভাই যেন আজকে সবটা বুঝতে পারে যে দাদা বৌদিভাইকে কতটা ভালোবাসে। এর মধ্যেই ক্যাপ্টেন চলে আসে পর্ণার সাথে কথা বলবে বলে। পূজা তখন বলে, ক্যাপ্টেন, বিয়ের আগে তো আজকে আপনি পর্ণার মুখ দেখতে পারবেন না, একেবারে শুভদৃষ্টির সময় দেখবেন। তখনই অভিমন্যু বলে, না না পূজা, আসলে আমার সাথে একটু পর্ণার কথা ছিল, সেটা বলেই আমি আসছি। পূজা তো ঘর থেকে চলে যায়, মেকআপ আর্টিস্টদেরও চলে যেতে বলে অভিমন্যু। এরপর বলে, পর্ণা। যেই না পর্ণার গায়ে হাত দিয়েছে, পর্ণা তখন বলে, স্যার আপনি প্লিজ এখন এখান থেকে যান। অভিমন্যু বলে, কেন পর্ণা, আর কিছুক্ষণ পরেই তো তুমি আমার স্ত্রী হতে চলেছ, আর এখনও আমার সামনে এত লজ্জা। পর্ণা তখন বলে, ওরা কি বললো শোনেননি? আপনি এখন আমার মুখ কোনোভাবেই দেখতে পারবেন না, আর আমিও আপনাকে দেখতে পারবো না, সেই জন্যই আমি বললাম। অভিমন্যু বলে, আরে বাবা, তুমি এত সংকোচ বোধ করছো কেন বলো তো, কি হয়েছে? আমি তো তোমার সাথেই আছি। আমি তো শুনেছি মেয়েরা আর লজ্জা পায় না, যতক্ষণ আমি তোমার মানে যতক্ষণ ক্যাপ্টেন ছিলাম ততক্ষণ ব্যাপারটা আলাদা, এখন তো আমি তোমার হবু স্বামী, আর লজ্জা কিসের আমার সামনে? কিন্তু পর্ণার একদমই ভালো লাগে না। পর্ণা যেন সৃজনকেই এর মধ্যেখানে খুঁজতে থাকে আর বলে, সৃজন আপনি কোথায়? আপনাকে যে আমি বড্ড মিস করছি, আপনি ভালো থাকবেন সেই জন্যই আমি এই ডিসিশানটা নিয়েছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে আমি সম্পূর্ণ ভুল ডিসিশান নিয়েছি। আমার পক্ষে আপনাকে ছেড়ে থাকাটা মনে হচ্ছে সম্ভব নয়। কি করব আমি এখন বুঝতে পারছি না, সমস্ত হিসাব কেমন যেন গুলিয়ে যাচ্ছে, পুরো কঠিন হয়ে গেছে ব্যাপারটা আমার জন্য। এর মধ্যেই তখনই পর্ণা ভাবে সৃজন চলে এসেছে, আর এসে সমস্ত গুন্ডাগুলোকে প্রথমে মারতে শুরু করে, তারপরে অভিমন্যু আটকাতে গেলে অভিমন্যুকেও বেধড়ক মার মারতে থাকে সৃজন।
পুরোটাই স্বপ্ন দেখে পর্ণা। এরপর অভিমন্যু বলে, কি ব্যাপার পর্ণা, তুমি কি আমাকে নিয়ে স্বপ্ন দেখছিলে? পর্ণা তখন বলে, হ্যাঁ, আপনি এখন এখান থেকে যান। এরপর অভিমন্যু চলে যায়। আর তখন অন্যদিকে চয়ন আর অমিবাবু দুজন মিলে এমন উড়িয়া ভাষা বলতে থাকে যে কেউ কিছু বুঝতে পারছে না। তার মধ্যেই চলে এসেছে ঈশা। ঈশাও ছদ্মবেশ নিয়ে নিয়েছে আর বলে, যেভাবেই হোক না কেন আজ অভিমন্যুর সাথে পর্ণার বিয়েটা দিতেই হবে। এই অভিমন্যুটাও একেবারে মাথা মোটা, ওরা তো জানে না দত্তবাড়ির ছেলেরা ঠিক কী জিনিস, কতটা কি করতে পারে। আমি হাড়ে হাড়ে চিনি, সমস্ত রকমের প্রোটেকশানটা নেওয়া উচিত ছিল। এর মধ্যে অমিবাবু বলে, সৃজন তুই চিন্তা করিস না, এদিকে কিন্তু সমস্ত প্রসেস শুরু হয়ে গেছে, এবারে তুই শুধু চলে আয়। সৃজন বলে, যাবো বাবা যাবো, আরেকটু খেলাটা জমুক। এর মধ্যেই শরবতের মধ্যে বেশি করে জোলাপ মেশাতে শুরু করে রুচিরা আর বর্ষা, আর বলতে থাকে, এই জোলাপ খেয়েই একবার বাইরে যাবে একবার আসবে, উফ মজাটা যা হবে না ভাবতে পারছি না। তার মধ্যেই রুচিরা বলে, বর্ষা কাজ হবে তো? বর্ষা তখন বলে, হবে হবে রুচিরা দি হবে, তুমি শুধু দেখতে থাকো। আর ওইদিকে দেখো ছোটদা আর বাবা কাজ শুরু করে দিয়েছে, সত্যি পারেও বটে তাই না? এরপর রুচিরা বলে, ঠিকঠাকভাবে সম্পন্ন হলেই হয় কাজটা। অন্যদিকে ঈশা তো খুঁজতে শুরু করে পর্ণাকে, আর এদিকে ক্যাপ্টেনকে ভালো করে সাজিয়ে দিতে থাকে পূজা, আর বলে, ক্যাপ্টেন বিয়ের পরে দেখবেন বদলে যাবেন না যেন, বলা তো যায় না, পুরুষ মানুষ বলে কথা। অভিমন্যু বলে, জেলাস, তুমি জেলাস হচ্ছ? পূজা তখন বলে, তা তো হবই, আমাদের মতন শিকারদের যদি, পুরনো শিকারদের যদি আপনি ভুলে যান তাহলে কি করে হবে বলুন তো? ক্যাপ্টেন তখন বলে, আমি এত সহজে কিছু ভুলবো না। আরে বাবা, তুমি এসব নিয়ে একদমই চিন্তা করো না। ক্যাপ্টেন এত তাড়াতাড়ি কিছু ভোলে না। তুমি যেভাবে দায়িত্ব নিয়ে পর্ণার সাথে আমার বিয়েটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো, সেটা দেখে আমার খুব ভালোই লাগছে। এর মধ্যেই চলে এসেছে ম্যানেজার আর বলে, স্যার চলুন এবার তো আপনাকে যেতে হবে। তখনই অভিমন্যু বলে, ওইদিকে সব ঠিক আছে তো? তখনই ম্যানেজার বলে, আসলে একটু গণ্ডগোল হয়েছে, পুরোহিত মশাইরা একেবারে উড়িয়া ভাষায় কথা বলছে, বোঝারও বাইরে। তখন পূজা বলে, আসলে এই কম সময়ের মধ্যে উড়িয়া পণ্ডিত ছাড়া আর তো কিছু জোগাড় করতে পারলাম না। অভিমন্যু বলে, বিয়েটা দিতে পারলেই হলো। এরপর অভিমন্যু চলে যায় বিয়ের মণ্ডপে। তার মধ্যেই চয়ন আর অভিবাবু কাজ শুরু করে দিয়েছে। আর অভিমন্যু বলে, এই রে, এদের ভাষা তো কিছুই বুঝতে পারছি না, যাক মোটামুটি কাজটা উদ্ধার হলেই হলো। আর অন্যদিকে পর্ণা তো বসে রয়েছে। আস্তে আস্তে সবাইকে জোলাপ মেশানো শরবত খাওয়াতে থাকে বর্ষা আর রুচিরা। ঈশাও চলে গেছে পর্ণার কাছে। ঈশার হাতেও শরবতের গ্লাস ধরিয়ে দেয় বর্ষা রুচিরা। বর্ষা রুচিরা এখনও ঈশার ছদ্মবেশ দেখে ঈশাকে চিনতে পারেনি। পর্ণা মনে মনে সৃজনের কথাই ভেবে যাচ্ছে, আর সৃজন ভাবে এবারে সৃজনকে মাঠে নামতে হবে, আর কোনো উপায় নেই। বর্ষা রুচিরা ভাবে এই বয়স্ক মহিলাটা তখন থেকে এখানে কি করছে।
পর্ণার কাছে এগিয়ে গিয়ে বলে, সারাদিন তো তুমি মনে হয় কিছুই খাওনি, নাও এই এক গ্লাস শরবতটা খেয়ে নাও। এরপর বর্ষা বলে, সর্বনাশ, এই শরবতে তো জোলাপ মেশানো রয়েছে, বৌদি ভাই যদি এটা খেতে শুরু করে তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। রুচিরাদি এবার কি হবে? রুচিরা তখন বলে, সেটাই তো ভাবছি। বর্ষা যোগুদাদার কাছে প্রার্থনা করতে থাকে কোনোভাবেই যেন পর্ণা এই শরবতটা না খায়, কারণ এই শরবতটা খেলেই গন্ডগোল হয়ে যাবে। মনে মনে সৃজন ভাবে, অনেক তো হলো, এবারে অভিমন্যুর বিয়ে করার শখ ঘুচিয়ে দিতে হবে। পূজা তখন বলে, অভিমন্যুকে তো তুমি এখনও চেনো না পর্ণা, এরপর বিয়ের পর চিনতে পারবে। তোমার হাড় মাস একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। যেভাবে তুমি সবার সামনে ক্যাপ্টেনকে চড় মেরেছিলে, সেই বদলা নেওয়ার দিন চলে এসেছে ক্যাপ্টেনের কাছে। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা। কিন্তু এদিকে সৃজনও প্রস্তুত হয়ে গেছে পর্ণাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে বলে। আর অভিমন্যুকে এখনও সেটা বুঝতে দেয়নি কেউ। আর অভিমন্যু এদিকে বিয়ের পিঁড়িতে বসেছে, অন্যদিকে সৃজন তার প্ল্যান সাকসেসফুল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।